Hello guys, welcome back to my channel Shruti's lifestyle. তো আমার চ্যানেলে এটা হচ্ছে ফার্স্ট ভ্লগ আমি স্টার্ট করলাম আজকে। তো হঠাৎ করে আমার একটা শ্যুট পড়ে গেছে, সাডেন শ্যুট। তো আমি জানতামও না, জানতাম মানে কথা হচ্ছিল 2-3 দিন ধরে, বাট ক্লিয়ার ছিলাম না যে শ্যুটটা আজকেই হবে বলে। তো এখন আমি মানে রেডি টেডি হয়ে বসে আছি, ভ্লগটা জাস্ট স্টার্ট করলাম। এবার আমি খাবো, খেয়ে দিয়ে ওই ফটোগ্রাফারদের মধ্যেই কেউ হয়তো আমাকে আনতে আসবে। তো মেন বিষয়টা যেটা হচ্ছে, শ্যুটটা আছে শ্রীতমাদের বাড়িতে, মানে ও তো যেহেতু মেকআপ আর্টিস্ট, তো ও সাজাবে, আর ফটোগ্রাফাররা শ্যুটটা অর্গানাইজ করছে। এটা একটা হেলদি লুক, ও বলাই হয়ে গেল।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
যাই হোক, কী করা যাবে, বলে তো দিলাম, আমি বলতে চাইছিলাম না, পরে জানাতাম। তো যাই হোক, তো আমি ওখানে যাচ্ছি অ্যাজ আ মডেল, তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আমি কী করি বা না করি তোমরা দেখতে পাবে। তো আমি এখন খেতে যাই, টাটা। তো আমি এখন বেরিয়ে পড়েছি, আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ওই যে ওখানটাতে বাইকে দামোদা। তো আমি এখন বাইকে করে যাব, শ্রীতমাদের বাড়িতে ডিরেক্টলি চলে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে শ্রীতমাদের বাড়িতে গিয়ে, টাটা।
এইটা হ্যাঁ, কিন্তু
এই টাইপের লুকটা বেশ, চুলটাকে ইয়ে
দেখা একটু,
প্রচুর কঠিন আছে।
চুলের জন্য খাটতে হবে বেশি। হুম
প্রচুর খাটতে হবে।
চুলের 12টা বেজে যাবে আমার।
হুম।
হুম।
তো তোমরা তো দেখতে পেলেই আমি চলে এসেছি এখন শ্রীতমাদের বাড়িতে।
শাড়িটা ভালো।
তো শ্রীতমা আর সৌম্যদা ওরা ডিসাইড করছিল যে কীরম লুক হবে, কীরম শাড়ি টাড়ি পরাবে, কীরম।
স্টাইল হবে, তো ওটাই ডিসাইড করছিল, যাই হোক ওটাও হয়ে গেছে।
এইটা হচ্ছে হলো আজকের শাড়ি, এটা আমি পরবো, এটা হ্যাঁ এটা পরবো না এটা পরবো এখন অবধি ডিসাইড হয়নি। তো দেখা যাক কোনটা পরা যায়। আর এটা হচ্ছে হলো ব্লাউজ, আমিও ওখানে রাখা আছে, আমিও দুটো ব্লাউজ এনেছি। তো দেখা যাক যেটা <clears throat> মানে ঠিকঠাক হবে তো সেটাই পরা হবে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এরকম করে হালকা করে করে নিতে হবে।
কিছু বল,
হ্যালো গাইজ, এখন আমরা ব্যস্ত আছি,
বাস আর কি, আর কিছু বল।
আর কি বলবো, আর কিছু বলতে পারবো না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি লুক আনবো, কি হেয়ার স্টাইল করবো, কি করবো, যাই হোক যেমনই করি তোমাদেরকে ভালো হয়েছে বলতে হবে কমেন্টে। তো প্লিজ কমেন্টে গিয়ে ভালো হয়েছে লিখে দিও। যদিও এখন সাজাইনি, তো দেখতে থাকো কেমন হয় লুকটা, অবশ্যই কিন্তু জানিও।
A few moments later.
তো দেখো এখানে হচ্ছে শ্রীতমা এখন মেকআপের সমস্ত জিনিসগুলোকে এখন সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছে। শেড ভুলে গেছি কোন শেডটা লাগবে।
কালে হ্যাঁ তো কেয়া হুয়া দিলওয়ালে।
कौन है ये लोग?
শ্রীহরির এই দেখো গাইস, শ্রীহরির নোলক নিতে হলো।
হ্যাঁ, নো লোক
শ্রীহরির তো অনেক দাম রে
ষাঁড় সাজবি যে ওই জন্য নিয়েছে।
ভাই।
রিয়েল বিয়ের মতন মুকুট, টিকলি, তারপরে নাকের নোলক, আর কি ছিল?
আর কি মুকুটটা বললি তো, আর
হ্যাঁ, আর আর হচ্ছে ওই গাছ কৌটো সব আছে।
আচ্ছা শাখা পলা গায়ে হলুদে পড়াই তো। হ্যাঁ শাখা পলা পড়তে হবে, যদি আমি এর আগেও পড়েছি সবই পড়া হয়ে গেছে, সেটা কথা নয়।
আচ্ছা চলো গাইজ, এবারে বাই, রেখে দাও তোমরা।
এবারে দেখতে থাকো তোমরা, আবার কিছুক্ষণ পর আসছি, tata.
2,000 years later.
বড় হয়ে যাচ্ছে না, এটা অনেক বড় হয়ে যাচ্ছে, এটা আবার অনেক ছোট হয়ে যাবে।
এতক্ষণে এইসব কিনতে যাচ্ছে এগুলো। এটা তো ওই এইটা ভালো লাগছে, এটা ছোট হয়ে যাচ্ছে, এর থেকে মাঝারি নেই।
দেখ দাঁড়া ফোন করি
এক বলবো না। এই যে এখন আই মেকআপটা হয়ে গেছে আর ভীষণ সুন্দর লাগছে আগের থেকে।
এগুলোকে ইয়ে করে।
তো এই ডিসিশনটাই ঠিক ছিল যে মুছিল, বেশি টাইম লাগেনি যদিও, রিমুভ করে এটা করেছে। তো তোমরা অবশ্যই বলো যে আই মেকআপটা কেমন হয়েছে, আর পুরো লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এখন আমি জেবরা হয়ে আছি, এটাও বলে দে।
এই দেখো জেব্রার মতন লাগছে, ব্লেন্ড করতে হবে। আর এই যে আমাদের মেকআপ আর্টিস্ট,
খ্যাপার মতো লাগছে আমাকে।
তো দেখতে থাকো, টাটা। না বন্ধ করেও আমি আবার খুলে দিলাম, ভালো লাগে এইগুলো দেখাতে। তো বল খাচ্ছি এখন,
গাইস এখন খিদে পেয়ে গেছে, হাফ সেজে পরে এই যে দুধ পুলি খাচ্ছে।
দুধ পুলি খাচ্ছি এখন।
কেমন খেতে হয়েছে বল?
এখনও কিন্তু ফুল লুক হয়নি কমপ্লিট,
এখানে অন্ধকারও লাগছে, এবার ঠিক লাগছে।
এখনও জুয়েলারি পরা বাকি আছে, মাথায় মুকুট আছে, নাকে নোলক আছে, এখনও সমস্ত জুয়েলারি পরা হয়নি। জুয়েলারি পরার পর তোমাদের কাছে আবার আসবো।
জুয়েলারি নয়, আগে হেয়ার হবে, তারপরে জুয়েলারি, তারপর লিপস্টিক।
হেয়ার হবে, কিন্তু হেয়ার জুয়েলারি উইদাউট লিপস্টিকই খুবই সুন্দর লাগছে। আমি পার্সোনালি আমার মেকআপটা খুবই সুন্দর হয়েছে, শাড়ি ড্র্যাপিংটাও খুব সুন্দর হয়েছে।
এই যে টাটা। এই যে গাইস, তো শ্রীহরির এই নথটা নিয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু, রং চড়বে না তো বল।
চলে এসেছে আমাদের সব জুয়েলারি।
এইটা নিয়েছে। আর এই যে
বাকিগুলো দেখা। এটা হচ্ছে টিকলি।
এই যে এই নথটা, ফ্ল্যাশটা দিলে, হ্যাঁ টিকলি, সরি।
টিকলি টিকলি।
আর এই যে
এটা হচ্ছে মুকুট।
এই আমি হালকাটা নিতে বললাম, এটা কেন নিল? এটা রাতের ব্রাইডালের মতন হয়ে গেছে।
তাই তো এইটা তো নিতে বারণ করা হয়েছিল।
আমি তো হালকাটা নিতে বললাম।
আর কি কি আছে? আর নেল পলিশ আনতে বলা হয়েছিল,
আরেকটা হচ্ছে নেল পলিশ আর এই লেসগুলো, ব্যাস এইটুকুই।
লেস। আর ওই পলিথিনটাতে কি আছে
এটাই কি আছে জানি না,
দেখি কি আছে।
নাকি কেক নাই ওইটা নাকি দেখি।
হ্যাঁ না, এটা গাছ কৌটো, কেক আমাদের ভাগ্যে নেই।
না, এটাই গাছ কেক। ইস দারুণ এটা। এটা আমার কবে থেকে হাতে ধরার ইচ্ছা ছিল, জিনিসটা কোনোদিন আমি দেখিনি।
এটা ইমোশন। জল খেতে খেতে জল পড়ে গেছিলো। আবার সে একই ভুল,
এইটা দে,
দূর। টাটা। এবার হেয়ার হবে, হেয়ারের জন্য এখন ক্রিম্পার গরম হতে দেওয়া হয়েছে, হয়ে গেছে। এই আমার এই হ্যাঁ তোর কি বলে ইয়াররিংগুলো টাবগুলো খোলা হয়নি এখনও।
হয়নি এখনো, ইনকমপ্লিট। ও খুলে দিয়ালাই হয়েছে, তখন জুয়েলারি পরানোর সময় খুলে দিবি। চুলটা এখনো পুরোটা শুকায়নি।
শুকায়নি, আমি তো মাথায় জলই দিইনি।
হ্যাঁ
হ্যাঁ
ভিজা কেন তাহলে ভিতরটা, নাকি ঠান্ডা?
ঠান্ডা
ভগবান,
ঠান্ডা।
আমি ভাবলাম ভিজিয়েছিস চুল।
না না আমি আর কখন না, আমি ওরকম করে ভিজাইনি।
দেখ এই ফোন মানে ধরতেই।
ফোন বাই আমি হলে পুরো শ্যাম্পু করি। মেকআপটাও খুব সুন্দর হয়েছে। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। টাটা। হেয়ারস্টাইল করা হবে সেটা নিয়ে এখন কনফিউশনে পড়েছি আমরা।
এটা কি ভাই? এটা কি? এটা
এটা কি
এই যে
এইগুলো এরকম হয়, মেকআপ আর্টিস্টদের এরকমই হয়। এটা তো বেশ ভালো লাগছে,
দিয়ে এরকম ভাবে এইগুলো কার্ল থাকবে।
ওই জন্য বলেছিলাম যে বেশি ক্রিম করিস না।
ঠিক আছে চল দেখা যাবে।
এবার দেখো গাইস, জাস্ট লাইক আ চুড়াল।
এখন ম্যাডাম এখন সেজে গুজে খেতে বসেছেন, আর চিকেন আছে, আর এই ভাজা আছে, আর বেগুন ভাজা, আর ভাত।
চিকেন
এইটুকু পিঁমড়ের মতন ভাত খাচ্ছে।
খেতে পারি না বেশি।
চিকেনটা কেমন হয়েছে?
দারুণ হচ্ছে, দারুণ।
তো গাইজ এখন আমরা খেতে বসি, চলো আবার দেখা হচ্ছে খেয়ে দিয়ে, কমপ্লিট লুকেই দেখা হবে এবারে।
টাটা।
2,000 years later.
Guys আজকে ফাইনাল লুক এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
ফাইনাল লুক তোমরা নিচে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে।
আর আমার খুব
আর তোমাদের যদি মানে এনি কাইন্ড অফ মেকআপ যদি তোমাদের কোনো দরকার থাকে, please contact with Sritama Mitra.
কন্ট্যাক্ট নাম্বারটা
আমি স্ক্রিনে মেনশন করে দেব। তো এরপর আমাদের মেকআপ টেকআপ তো কমপ্লিট হয়ে গেছে। কটা বাজছে থামো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, 3:10 বাজে। আমি
আর ক্যামেরাম্যানরা এখনো আসেনি।
এসেছি কটার সময় এসেছিলাম বলতো?
এসেছিলি প্রায় 11টা, 11টা 11:30 ওরকম।
10:40 করে। না, 10:40-এ এসেছি, 45 করে এসেছি, এতক্ষণে হয়ে গেছে, কিন্তু ফটোগ্রাফার এখন আসেনি।
হ্যাঁ, ওরকমই হবে।
এবার কথাটা হচ্ছে শ্যুটটা কোথায় হবে সেটা নিয়ে সমস্যা। ক্ষীরপাইতে হবে নাকি এখানেই হবে?
মেকআপটা কিন্তু একদম হালকা হয়েছে, একদম হালকা, খুব সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে।
হ্যাঁ, লাইটের ওপরে আছে। আমার খুবই সুন্দর লেগেছে মেকআপটা, একদম একটা মিষ্টি হেলদি লুক।
আর এইটা একদম ফুল লুক শাড়িটা। ব্লাউজটা হচ্ছে সস্তা জুগার, হঠাৎ করে লেসগুলো মনে হলো আনাই, আনিয়ে পরে স্টেপলার দিয়ে লাগানো হয়েছে, স্টেপলার দিয়ে।
বলেই দিলি।
এ কেটে দিবি তাহলে।
করছি তাহলে বসো, আমার কোনো চাপ নেই, ও সিটু জানে আমার সাথে গেছে ও।
দাদাদের সাথে আবার কি আনকমফোর্টেবল
হ্যাঁ, কোনো চাপ নেই।
বল না। এখন আমরা যাচ্ছি ফটোশুটের উদ্দেশ্যে।
হুম,
কোথায় যাবো গো?
বড় মা
বড় মায়ের মন্দির ওখানে।
তো আমরা এখন যাচ্ছি, যেটা আমাদের লোকেশন ছিল সেখানেই আমরা এখন যাচ্ছি, বড় মায়ের মন্দিরে।
কেন ক্যান্সেল হয়েছে বলেছো?
না, আসলে যদি লেট হয় বললে না এখানে হতে পারে, তো তার জন্য আর কি।
কটা বাজছে গো?
এখন কটা বাজছে?
3টা কত বাজে?
এখন কটা বাজছে জানি না।
3টা 10, 12।
তো এখন আমরা যাচ্ছি, তোমাদের সাথে একদম বড় মায়ের মন্দিরের সামনে গিয়ে দেখা হবে। Tata.
Few moments later.
এসে গেছি আমরা এখন আমাদের লোকেশানে। এটা হচ্ছে হলো আমাদের আজকের লোকেশন, ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে যাওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু এখন ওটা চেঞ্জ করে এখানে আসা হয়েছে। হ্যাঁ যাচ্ছি, আর থাম না, একটু ব্লগ করছি। বাইকে আস্তে আস্তে আধা হেয়ার গেছে গন্ডগোল হয়ে, কিন্তু ঠিক আছে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
এটা কোনটায় আটকানো ছিল, কোনটা খোলা ছিল বোঝা যাচ্ছে না এবার।
না, বাইকে আস্তে আস্তে আধা হেয়ার গেছে গন্ডগোল হয়ে। এবার ভিডিওটা হচ্ছে তো নাকি এবারও হয়নি?
আমি কি করে জানবো?
সেসব বাদ দাও, জাস্ট ভিউটা দেখো। এখানে আমাদের সবাই বসে আছে, ফটোগ্রাফাররা এতজন মিলে। দেখা যাক আজকে কি করা যাক, কি করা যায় নতুন কিছু।
এইটা এখানে ছিল, এইটা কোথায় গেল?
দেখ,
এইটা ছিল তো নাকি? এরকম খুলে গেল তাহলে?
আরে বাইকটা যথেষ্ট স্পিডে আসছিল, খুলে যাওয়ারই কথা।
কিন্তু
A few moments later.
3, 2, 1, start.
আমি ব্যাটারি লাগিয়ে
সাদা সাদা লাগিয়েছি না?
ভিডিও।
তাই বল।
হ্যালো, আমাদের ভিডিও কিছু কিছু নেওয়া ছিল, সেগুলো নেওয়া হয়ে গেছে।
আর কত সামনে আসবি?
কি হচ্ছে ভিডিও তো?
ও বলছে দিয়ে
এবার স্টিল কিছু নেওয়া হবে।
আরে কানেক্ট হয়নি রে, অন করো।
আর কিছু
টিজ করে কেন বল না আমাকে?
এ কি বলছে? বলছে টিজ করিস কেন? এই জিজ্ঞাসা করে টিজ করছিস কেন? চুলগুলো সব এইখান থেকে চলে গেছে।
সব এবড়ো খেবড়ো তো ইয়ে শাড়ি পুরো ভিজে গেছে, নিচটা পুরো ভিজে গেছে, পায়ের অবস্থা।
কি করলো শাড়ি গেল, আমি খাবো আজকে। কিন্তু হেভি লাগছে। এই পাশে ঘুর, এই পাশে খুব সুন্দর আসছে। হ্যাঁ এদিকটায় বেশ ভালো আসছে। বেশ একটা সুন্দর গান দিবি। জায়গাটা কি লাগছে, দারুণ দারুণ। ওরা ওই গরুগুলো ব্যাকগ্রাউন্ডে চলে এসছে, ওই যে গরুর পাল।
কোথাও Makeup artist, model, photographer.
2,000 years later.
Flash light
হ্যাঁ
বসে আছি গাইস, বসে বসে মশা তাড়াচ্ছি, ঝোপে ঝাড়ে।
দাঁত কেলাচ্ছে ভূত।
ওই সেটিংটা দেখা,
সব দেখিয়েছি। এত বড় এটা,
এই বুদ্ধ কি করবো, ক্যামেরাটা ধরে আছে।
বন্ধ কর।
এটা কি ইলেকট্রিক না ব্যাটারি?
2,000 years later.
ও আমাদের এতক্ষণে শুট কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি না।
এইদিকে আমি আছি, আমিও আছি গাইস।
আমাদের শুট এত কটা বাজে?
চলো
কটা বাজে?
তোমরাও আমাদের সাথে এবারে ঘর চলে চলো।
কটা বাজে? এখন বাজে 5:30, 5টা, 5:51 বাজে।
5:51 গাইস। এই আমার জিনিস দেখে নিচ্ছে, এখানে দেখানো যাবে না।
এতক্ষণে আমাদের শুট কমপ্লিট হলো, পরে কথা বলছি।
চলে এসেছি এখন শ্রীতমাদের বাড়িতে। আস্তে আস্তে আর ভিডিও বানানো হয়নি, একদম এখানে এসে ভিডিও করছি, মেকআপ টেকআপ তোলা হয়নি, একদম বাড়িতে গিয়ে সব রিমুভ করবো। বাইকে আস্তে আস্তে এত ঠান্ডা লাগছিল, ভীষণ ঠান্ডা ছিল আজকে। কি রে কিছু বল, তোর কি হয়েছে আজকে বল।
আমি আর কি।
তো কাজ হয়ে গেছে। 5 দিন ওয়েট করো, আমার ঠিক দেখবে গলা ধরে গেছে, আমি খুব করে কাশবো আর ঠান্ডা লেগে গেছে। 5 দিন পরে ঠিক তোমাদের দিয়ে দেবো।
টাটা। ও আমি চলে এসেছি এখন বাড়িতে, ভিডিও করা হয়নি কারণ কি বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তারপর তো আমি মেকআপ টেকআপ সমস্ত রিমুভ করলাম, একটু স্কিন কেয়ার টিন কেয়ার করলাম। আর হ্যাঁ, এই যে আমার hair, the situation of my hair right now, কী আর করা যাবে, ক্রিম্পিং হয়েছে, ব্যাক কম্ব হয়েছে, মানে এবার কালকে আমাকে শ্যাম্পু ট্যাম্পু করে অনেক কিছু করতে হবে। তো আজকের জন্য এইটুকুই, ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, টাটা।